তো একটা অফ টপিক একটা, মানে কারণ এই প্রশ্নটা রিলেটেড, সেটা হচ্ছে যে জামাতে ইসলামীও তো আসলে 1971 সালে এই রকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল, গণহত্যা যারা করেছিল তারা সমর্থন করেছে, কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই।
হ্যাঁ, বলেন না, বলেন। হ্যাঁ, আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই।
হ্যাঁ।
আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা, জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল।
হুম হুম
জামাতের আমির যত না এক্সপ্লেনেশন করছে, তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা।
হুম
সো জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল। আর Awami League betrayed with the people. মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি, মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে, মানুষ 2008 সালে ভোট দিয়েছে, মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে এক লিডিং পলিটিক্যাল পার্টি ছিল।
হুম ওকে।
জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা গণহত্যার সাথে জড়িত ছিল, এইটা ছিল, সেটা ছিল, সেটা জেনেই তো আজকে তাদের এই অবস্থান।
আচ্ছা, আওয়ামী লীগ পরে খারাপ হতো।
এবং আমরা জোট করেছি জামাতের সাথে, অবশ্যই আমরা জোট করেছি, কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোট করেছি। সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে, জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না, because তাদের হাতেও রক্ত আছে।